বন্ধুরা, নিরামিষ দিনে সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের অমলেট তৈরি করে এইভাবে একবার খেয়ে দেখো। সয়াবিনের অমলেটের এই কারি দুর্দান্ত লাগে খেতে, না লাগবে পেঁয়াজ, না লাগবে রসুন, সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি যাকে খাওয়াবে সেই কিন্তু প্রশংসা করবে এবং এক থালা ভাত এইটা দিয়ে কিন্তু খাওয়া যেতে পারে নিরামিষ দিনে। অনেক সময় নিরামিষ দিনে আমাদের চিন্তা হয় যে কি রান্না করব নতুন, তো অবশ্যই এই রেসিপিটা একবার করে দেখো। এর জন্য সবার প্রথমে এখানে লাগছে আমাদের সয়াবিন। আমি এখানে প্রায় পঞ্চাশ গ্রাম মতন সয়াবিন নিয়ে নিয়েছি। আর জল আগেই আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলের মধ্যে কিছু দিইনি, শুধু এটা জল, এটা গরম করতে বসিয়ে দিয়েছি। যখন জলটা একটু হালকা গরম হয়ে গেছে, এই সময় আমি এই জলের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার এই সয়াবিনটা দিয়ে একটু ফুটিয়ে আমাদের সয়াবিনটা একটুখানি নরম করে নিতে হবে। তো এখানে এই সয়াবিনটার সাথেই আমি একটা গোটা টমেটো, একটু বড় সাইজের একটি টমেটো সেদ্ধ দিয়ে দেবো। তো এখানে বেশ বড় সাইজের একটি টমেটো আমি সেদ্ধ দিয়ে দিলাম। যদি ছোট সাইজের টমেটো থাকে সেক্ষেত্রে তোমরা দুটো অথবা তিনটে টমেটো এখানে দিতে পারো। তো বড় সাইজের টমেটো বলে আমি একটাই দিয়েছি। টমেটোটাকে একটুখানি এই সয়াবিনের সাথেই সেদ্ধ করে নেবো, বেশিক্ষণ না, মাত্র দু মিনিট সেদ্ধ করলেই টমেটোর খোসাটা ভালো মতন ছাড়িয়ে ফেলা যাবে। সেই কারণে টমেটোটা একটু সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার এটা তুলে নিলাম আমি। আর এদিকে সয়াবিনগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি গ্যাসটা অফ করে দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দু মিনিটের জন্য। এখন জল থেকে সয়াবিনগুলো আমি তুলে নিচ্ছি। তো এখানে জল থেকে সমস্ত সয়াবিনগুলো এইভাবে আমাদের ঝরিয়ে, জল ঝরিয়ে তুলে নিতে হবে। আর এরপরে এই সয়াবিনের মধ্যে আমরা একটু দিয়ে দেবো ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে কিছুক্ষণ একটু এক মিনিট মতন রেখে দিলে তাহলে সয়াবিনের যে একটা ঝাঁক তৈরি হয়, ঝাঁঝ হয়, ঝাঁক হয়, কিংবা সয়াবিনের মধ্যে যে একটা গন্ধ হয় সেটা কিন্তু এই জলে ধুয়ে বেরিয়ে যাবে সুন্দর মতন। তো এইবার এই ঠান্ডা জল থেকে তুলে নিতে হবে এবং সম্পূর্ণ জলটা এইভাবে চেপে নিয়ে জল থেকে তুলে নিতে হবে। আর এইবার এই সয়াবিনটা আমরা একটুখানি গ্রাইন্ড করে নেব কিংবা একটু চপিং করে নেব। তো এটাকে তোমরা মিক্সার গ্রাইন্ডারে কিংবা ভেজিটেবল চপারে যে কোনো কিছুতে তোমরা একটু চপিং করে নেবে। এইভাবে চপ করে নিলে খুব ভালো এই রেসিপিটা এত দুর্দান্ত তৈরি হবে, অবশ্যই ট্রাই করো রেসিপিটা বন্ধুরা। দেখো কয়েক সেকেন্ডে আমার এখানে কিন্তু সয়াবিনগুলো চপিং করা হয়ে গেছে, খুব সুন্দর সয়াবিনের কিমা তৈরি হয়ে গেছে একদম এখানে। তো এবার সয়াবিনের এই কিমাটা আমরা একটা প্লেটে নিয়ে নেবো। আর হ্যাঁ, অবশ্যই আমি যেমন কি বললাম, ঠান্ডা জলে সয়াবিনগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপরেই কিন্তু সয়াবিনটা চপিং করবে এইভাবে। তো এখানে একদম সয়াবিনের কিমা তৈরি করে নিয়েছি খুব সুন্দরভাবে। এবার এটা একটি বাটির মধ্যে নিয়ে তার মধ্যে এক চামচ আমি স্বাদ মতন নুন দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর অল্প একটুখানি হাফ কাপ মতন ধনে পাতা কুচি দিয়েছি। ঝালটা তোমরা স্বাদ অনুযায়ী কম বেশি আবার করতে পারবে এখানে। এবার গ্যাস জ্বালিয়ে একটি ফ্রাইং প্যান বসিয়ে নিয়ে এখানে সামান্য একটু তেল দিয়ে দিলাম আমি এক চামচ মতন। সাদা তেল দিয়েছি এখানে, তোমরা সর্ষের তেল চাইলেও দিতে পারো। আর অল্প ছোট চামচের এক চামচ কালো জিরে দিয়ে কালো জিরেটা যতক্ষণ ফোড়ন হচ্ছে ততক্ষণ আমি এখানে সয়াবিনে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিয়েছি। এবার এক বড় চামচ এখানে টক দই দিয়ে দিচ্ছি। আর এই টক দইটাও সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আমাদের, খুব ভালো করে কিন্তু আগে মিশিয়ে নিতে হবে এটা বাটির মধ্যে। তো এইভাবে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে এবার কালো জিরেটা যখন একটু ফোড়ন হয়ে যাবে তখন এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। এই সময় আঁচটা একদম কমিয়ে রাখতে হবে যাতে মশলা পুড়ে না যায়। এবার সামান্য এক ছোট চামচ এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে হলুদ গুঁড়োটাও একটু নেড়ে চেড়ে নিলাম এইভাবে। আর এবার হলুদ নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিলাম এখানে সামান্য এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর এটাকেও একটুখানি ভেজে নিতে হবে। আর এরপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়েও এটাকে ভালো করে একটু ভেজে নিয়ে এবার সয়াবিনটা যে মাখিয়ে রেখে দিয়েছিলাম টক দই দিয়ে, আদা বাটা দিয়ে, কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে, সেটাকে আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। যখন মশলাটা ভাজবে তখন অবশ্যই কিন্তু গ্যাসটা কমিয়ে রাখবে, নাহলে সমস্ত মশলা পুড়ে যাবে, সেটা খেয়াল রাখতে হবে। এবার সয়াবিনটাকে একটু এই মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা করে ফ্রাই করে নিতে হবে। বেশিক্ষণ সময় লাগে না, এক দু মিনিটেই ফ্রাই হয়ে গেলে গ্যাস থেকে ওটা নামিয়ে ফেলতে হবে। এর মধ্যেই টমেটোটা ঠান্ডা হয়ে গেছে, টমেটোর খোসাটা আমি ছাড়িয়ে নিলাম। টমেটোর খোসাটা ছাড়িয়ে নেবার পরে এবার একটি মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে টমেটোটা দিয়ে দেবো আমরা। আর এর সাথে কিছু মশলাও বেটে নেবো, যেমন কি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিয়েছি, এক বড় চামচ জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি এক দু চামচ জল দিয়ে দিলাম। দিয়ে এবার এই টমেটোর সাথে এই সমস্ত মশলাগুলোকেও আমরা ভালো করে একটু ব্লেন্ড করে নেব, তাতে মশলাটা খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হবে। তো এইভাবে টমেটোর আমরা দেখো গ্লেন গ্রাইন্ড ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করতে কত সুন্দর এখানে টমেটো পেস্ট তৈরি হয়ে গেছে আমাদের। আর এবার একটি বড় পাত্র নিয়ে তার মধ্যে আমরা নিয়ে নেব এখানে প্রায় তিন কাপ মতন ময়দা। তো আমি এখানে তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর তার সাথে আমি দিয়ে দেবো এখানে এক কাপ বেসন। তো তিন কাপ যদি ময়দা নাও তাহলে এক কাপ বেসন এখানে দিয়ে দেবে। তিন কাপ ময়দা এক কাপ বেসন দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিলাম এখানে, আর দিলাম একটুখানি ধনে পাতা কুচি। এবার এটাকে শুকনো অবস্থায় ভালো করে মেখে নিতে হবে। শুকনো অবস্থায় ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পরে তারপরে এতে অল্প অল্প করে জল দিয়ে ঠিক পরোটার যেমন আটা তৈরি করে নিই আমরা পরোটার জন্য, সেরকমই একটা আটা আমাদের এখানে মেখে নিতে হবে। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে সুন্দরভাবে একটা না খুব নরম না খুব শক্ত সেইভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এখানে ডোটা তৈরি হয়ে গেছে। ভালো করে একটু হাত দিয়ে ভালো করে একটু মাখতে হবে যাতে সফট ভালো একটা ডো তৈরি হোক। আর এটা মোটামুটি দু তিন মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। এর মধ্যে সয়াবিনটাও ঠান্ডা হয়ে গেছে। সয়াবিনটা আমি আবার একটি বাটির মধ্যে এইভাবে বার করে নিলাম। আর এরপরে চলো এবার যে ডোটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এটা খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এই ডোটা দিয়ে আমরা লুচির আকারে ছোট ছোট সাইজের এরকম লেচি কেটে নেব। তো এখানে মোটামুটি আমি ছয় সাতটা মতন লেচি তৈরি করে নিয়েছি লুচির সাইজ, যেমন আমরা লুচি খাই যে মাপের হয় সেই মাপের তৈরি করে নিতে হবে। এবার এগুলোকে হাত দিয়ে গোল করে নিচ্ছি। আর এরপরে প্রত্যেকটাকে এইভাবে গোল করে রেখে নেবে, তাহলে ঝটপট ঝটপট তৈরি করে নিতে পারবে। এবার চাকের মধ্যে সামান্য একটু আটা অথবা ময়দা দিয়ে এবার এগুলোকে বেলতে হবে। এগুলোকে আটা ময়দা দিয়ে দিয়ে খুব পাতলা করে বেলতে হবে, খুবই পাতলা করে বেলবে। যত পাতলা বেলবে তত এই রেসিপি খেতে দুর্দান্ত হবে। তো আমি দেখো আমি লুচির সাইজের লেচিটা নিয়েছিলাম, কিন্তু এটা বেলে নিয়েছি আমি একদম রুটির আকারে কিংবা পরোটার আকারে, কত বড় করে একদম বেলেছি, মানে খুবই পাতলা করে বেলতে হবে, এইরকম পাতলা বেলা হবে। আর এটা পাতলা বেলা সুবিধা এই কারণে, কারণ এর মধ্যে বেসন দেওয়া আছে, তাই কোনো অসুবিধা হবে না, খুব সুন্দর পাতলা বেলা যায় এটা। এবার চারপাশ একটুখানি জল লাগিয়ে নিতে হবে। আর এক চামচ করে এই যে সয়াবিনের পুরটা তৈরি করেছি, এইটা আমরা মাঝখানে এক চামচ করে দিয়ে এইভাবে এবার এটাকে ভাঁজ করে নেব। প্রথমে দুই সাইড দিয়ে দিয়ে তারপরে আবার একটুখানি জল লাগিয়ে নিয়ে, অবশ্যই জলটা ভালো করে লাগাতে হবে যাতে ছেড়ে না যায়, এরকমভাবে ভাঁজ করে মুড়ে দিতে হবে। আর এরকম ঠিক যেমন মনে হচ্ছে যেন ডিমের অমলেট, সেই রকমভাবে ভাঁজ করে নিতে হবে এগুলোকে। তো প্রত্যেকটাকে আমরা এইভাবে ভাঁজ করে নেব আর এইভাবেই প্রত্যেকটাকে তৈরি করে নেব।
তো চলো তোমাদের আরেকটাও আমি দেখিয়ে দিই যাতে তোমাদের সুবিধা হয়। অল্প একটুখানি আটা দিয়ে দেবে আগে, কিংবা ময়দা দেবে, দিয়ে তারপরে আস্তে আস্তে করে এটাকে বড় একটা রুটির আকারে বেলে নিতে হবে, বেশ পাতলা করে। কোনো অসুবিধা হয় না, সুন্দরভাবে এটা বেলা যায়, কোনো ছিঁড়ে যাবে না, ফেটে যাবে না। সুন্দরভাবে একটুখানি ময়দা দিয়ে দিয়ে বাটবে, দেখবে, বেলবে, দেখবে খুব সুন্দর হয়ে যাবে। এবার একটু জল লাগিয়ে নেবে ভালো করে চারিপাশে। জল লাগিয়ে নিয়ে তারপর সয়াবিনের পুরটা এভাবে দিয়ে দিতে হবে মাঝখানে, ঠিক মাঝখানে দিয়ে, খুব বেশি দেবে না, এক চামচ করে দিলেই যথেষ্ট। সেটাকে ছড়িয়ে নেবে, চৌকো করে একটু ছড়িয়ে দেবে। আর এইরকমভাবে দুপাশ ভাঁজ করে নিয়ে তারপর আবার একটু জল লাগিয়ে আরও দু সাইড এইভাবে ভাঁজ করে এইরকমভাবে চৌকো চৌকো করে নিয়ে অমলেটের মতন করে তৈরি করে নিতে হবে এগুলো। তো এখানে সবকটাই আমি তৈরি করে ফেলেছি। এরপরে খুব সামান্য দু বড় চামচ মতন আমি এখানে সাদা তেল দিয়েছি, তবে এটা সর্ষের তেলেও ভাজা যাবে। তো আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, সেটাও খেতে খুব ভালো হবে। তো এবার এখানে তেলটা গরম হয়ে গেলে আমাদের এই ভেজ অমলেটগুলোকে ভেজে নিতে হবে মাঝামাঝি আঁচের মধ্যে, মানে মাঝারি আঁচে, খুব হাই ফ্লেমেও না আবার খুব লো ফ্লেমে না। হাই ফ্লেমে দিলে ভেতরটা কাঁচা থেকে যাবে, বাইরেটা পুড়ে যাবে, আর লো ফ্লেমে দিলে অনেক বেশি তেল টেনে ফেলবে। তাই মাঝারি আঁচের মধ্যে এগুলোকে দুই পিঠ সুন্দর করে ভেজে নিতে হবে আমাদের। দেখো কত সুন্দর দুই পিঠ কিন্তু ভাজা হয়েছে। এইরকমভাবে প্রত্যেকটাকে আমরা ভেজে নেবো। আর খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, যে ডোবা তেলে ভাজতে হবে সেরকমও না, এরকমভাবে স্যালো ফ্রাই করলেও এগুলোকে চলবে। তো এইভাবে সুন্দরভাবে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, এই ভাজা অবস্থায় এগুলো শুধু শুধু খেতে যা দুর্দান্ত লাগে, একটু সসের সাথে অথবা একটুখানি ধনেপাতা চাটনির সাথে অসম্ভব টেস্টি লাগে কিন্তু এগুলো খেতে। কিন্তু আমরা এগুলো দিয়ে তৈরি করব কারি, তাই এগুলোকে ভেজে আগে তুলে নিলাম। তো এগুলো ভাজতে ভাজতেই একটা দুটো কিন্তু খাওয়া হয়ে গেছে অলরেডি, আর এই কটাই রয়ে গেছে। তো এগুলোই আমি এবার কারি করে নেবো। তো এই যা তেল ছিল সেই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম এখানে, আর এরপরে দিয়ে দিলাম একটুখানি হলুদ। এই সময় আঁচটা একদম কমিয়ে রাখতে হবে যাতে কি পুড়ে না যায়। আর হলুদটা তেলের মধ্যে আগে এইভাবে দিলে তরকারির রং কিন্তু খুব সুন্দর হয়, সেই জন্য। এইবার হলুদটা একটু নেড়ে চেড়ে নিয়ে ওই যে বাটা মশলাটা টমেটো দিয়ে যেটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা এখানে দিয়ে দিতে হবে আমাদের। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে এটাকে, মাঝামাঝি আঁচে কষিয়ে নেব। আর এবার একটু স্বাদ মতন আমি এখানে নুন দিয়ে দিলাম। দেখো কত সুন্দর তরকারির রং এসছে গ্রেভির, ওই যে হলুদটা তেলের মধ্যে দিয়েছিলাম যার ফলে এত সুন্দর রং এসছে। এবার আমি এক চামচ গরম মশলা গুঁড়ো এখানে দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে এই মশলাটাকে এবার কষিয়ে নিতে হবে। মাঝামাঝি আঁচে কষাবে, তাহলে আর যেটা হচ্ছে মশলাটা পুড়ে যাবে না, খুব সুন্দর একটা রঙও হবে আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়বে। এরপরে এই মশলাটা যখন কষে যাবে আর দেখবে তেল ছাড়ছে, সেই সময় মিক্সার গ্রাইন্ডারে জারটা ধুয়ে প্রায় দু কাপ মতন জল আমি এখানে দিয়ে দিয়েছি। দু কাপ জল দেওয়ার পরে ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যখন জলটা একটু গরম হয়ে যাবে সেই সময় এখানে আমাদের ভেজ ভাজা এই অমলেটগুলো দিয়ে দিতে হবে। এই ভাজা ভেজ অমলেটগুলো এবার এখানে দিয়ে দাও, যে কটা দিতে চাও সেই কটা এখানে দিয়ে দিতে হবে। আর এটা বেশিক্ষণ ফোটানো কিন্তু যাবে না। অমলেট কারিও যখন আমরা করি খুব বেশি কিন্তু ফোটাই না, তাই এটাও বেশিক্ষণ ফোটাতে হবে না, মাত্র ওই এক দু ফুট উঠলেই এটা বন্ধ করে দিতে হবে। আর যখন এর মধ্যে অমলেটগুলো ভেজ অমলেটগুলো দেবে তখন আঁচটা কমিয়ে রাখবে। আঁচটা কমিয়ে রেখে এইরকমভাবে উল্টে পাল্টে গ্রেভির মধ্যে ভালো করে আগে অমলেটগুলোকে মাখিয়ে নিতে হবে গ্রেভিটা। তারপরে আঁচটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে এই যে টকবগিয়ে যখন একটু ফুটবে, এই এক মিনিট মতন, এক দু মিনিট মতনই এটা ফোটাতে হবে, আর বেশি ফোটানোর প্রয়োজন নেই। আর হ্যাঁ, দরকার হলে ওপর থেকে একটু ধনে পাতা কুচি এক্সট্রা আরও দিতে পারো ফ্লেভারের জন্য, তবে আমি আর দেবো না এটাতে, যেহেতু অলরেডি যেটা হচ্ছে আমাদের এই ভেজ অমলেটগুলোতে ধনে পাতা দিয়েই রেখেছিলাম। দেখো তৈরি হয়ে গেছে, কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা ডিমের অমলেট না, এটা একটা ভেজ অমলেট হচ্ছে। আর অসম্ভব টেস্টি খেতে হয়েছিল এটা। এইরকমভাবে গ্রেভি তোমরা যতটা ইচ্ছা রাখতে পারো, একটু ঝোল ঝোলও রাখতে পারো, আবার একটু মাখা মাখাও রাখতে পারো, যেমন প্রয়োজন সেই রকম গ্রেভি রাখলেই হবে। একটি নিরামিষ রেসিপি এত টেস্টি খেতে হয়েছে আর এত টেম্পটিং দেখতে হয়েছিল, কেউ বলবেই না যে এটা একটা নিরামিষ রেসিপি হচ্ছে, আর অসম্ভব ভালো খেতে হয়েছে। অবশ্যই আমার এই ভেজ অমলেট রেসিপিটা ট্রাই করো, আর তোমরা কেমন খেলে সেটা কমেন্ট করে আমাকে পরে অবশ্যই জানিও। আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।